আপনি কি জানেন আপনার বিড়াল আপনার সম্পর্কে এই ৫টি তথ্য জানে? ৪ নাম্বারটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। ১ নাম্বার হলো আপনার বিড়াল কিন্তু আপনার থেকে ভালো আপনার ডেইলি রুটিন জানে। আপনি কখন ঘর থেকে বের হন, কখন বাসায় আসেন, সেটা কিন্তু আপনার থেকে বেশি ও জানে। ২ নাম্বারটা হলো সে আপনার কাছ থেকে তার প্রিয় জিনিসটি চাওয়ার জন্য কোন সুরে ডাকতে হবে সেটা জানে। সে তার পছন্দের জিনিস আদায় না করা পর্যন্ত আপনার পিছু পিছু মা মা করতেই থাকে। ৩ নাম্বারটা হলো আপনি সারাদিন বাইরে কোথায় কোথায় ছিলেন এবং সেখানে গিয়ে কাকে কাকে আদর করে এসেছেন সেটা কিন্তু তাদের প্রবল ঘ্রাণ শক্তি দ্বারা তারা বুঝে ফেলে এবং আপনি আসার পরে তারা কিন্তু সেটা আপনাকে চেক আউট করে। ৪ নাম্বারটা হলো আপনার যখন ভীষণ মন খারাপ থাকবে, হয়তো আপনি কান্না করছেন, তখন এসে সে আপনার মন ভালো করার বিভিন্নভাবে চেষ্টা করবে। সে আপনাকে রাব করে করে আপনার মন ভালো করার জন্য ট্রাই করবে, কারণ বিড়ালের অনুভূতি শক্তি কিন্তু প্রচণ্ড ভালো। ৫ নাম্বার হলো সে জানে আপনি তাকে কিছুক্ষণ পরপরই ডাকবেন, কিন্তু তার যখন নিজের মন চাইবে তখনই সে আপনার কাছে আসবে। এই ৫টা বিষয় বাদে আপনার বিড়াল আপনার সম্পর্কে আর কি কি জানে তা নিচে কমেন্ট করে জানান। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে আপনি চাইলে শেয়ার করতে পারেন। Batul Max-এর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।